কারো যাদের বাড়ি ভাঙছে আর যাদের ভাঙছে না, যারা ভাঙছে না বলে ভাববেন যে না আমরা না বেরোলেও হবে, তা নয়। সবাইকে একসাথে থেকে করতে হবে। এটা কিন্তু কঠিন লড়াই এবং লড়াইটা না করলে আপনাদের সবাই এখানে তো দেখছেন কারো কেউ কথা শুনছে না, এসে তো ভেঙে দিয়ে চলে গেল। কিন্তু কান্নাকাটি করবো করবেন না, বুঝতে পারছি আপনার ঘরে গেছে।
না কান্দি কান্দিনি এটা কান্দিনি।
হ্যাঁ বুঝতে পারছি।
আর ওই যে দুটা ঘর নোটিশ আছে, পরশু দিন দুদিনের মধ্যে দুদিনের মধ্যে খালি করতে বলছে, নাহলে বোর্ড চালিয়ে দিবে, দুটা ঘরে চালিয়ে দিবে বোর্ড।
দেখছি কালকে সকালে তো আসছি, এগুলোও দেখা হবে আর ওই দুটো বাড়ি
আর দুটো বাড়ি তো নোটিশ দিয়েছে, আর দুটো বাড়ি না খালি করলে মানে গাড়ি চালিয়ে দিবে বুলডোজার।
দুটো বাড়ি দুটো বাড়ি কি আবার অনেক যাদের বাড়ি ভাঙেনি তাদের
দুটো কি আজকে বলে গেছে?
হ্যাঁ বলে গেছে,
সবগুলোই আস্তে আস্তে করে কিছু একটা
আচ্ছা,
দুটো বলে গেছে,
ব্যবস্থা
তাদের তাদের
কি বলেছে আজকে?
করতে হবে।
তাদেরকেও বলেছে তোমরা ঘর ঘরে কাজ করবে নি, তোমাদেরও কিছুদিন পরে
বলেছে জিনিসপত্র সরাও, না সরালে বুলডোজার দিয়ে ভেঙে দেবো
আচ্ছা
ভাঙবে।
বলে গেল।
তোমরা ঘর খালি করে বলছে।
ঘর খালি করো না, সকালে এসে কিছু বলেনি, এই ভাঙা ভাঙি শুরু করে দিচ্ছে এসে
আচ্ছা, সকালে এসে কি কিছু বলেছে না এসে না এসে ভাঙা ভাঙি শুরু করে দিয়েছে?
যে কোনো সময় আবার নোটিশ
এসে এসে ডাইরেক্টলি ভাঙা স্টার্ট করে দিয়েছে।
ডাইরেক্ট।
আমাদেরকেও দিতে পারে।
হ্যাঁ
ওই তো আমার ভাগ্য ছিল যে আমাকে সামানগুলা বের করে নিয়েছে, নাহলে ওটাও চাপিয়ে দিত।
পড়ে যাবেন আপনি, দেখে ধরে নিয়ে আসুন।
সাইডে আসো, সাইডে আসো, পড়ে যাবে।
অলরেডি একজনে চাপিয়ে দিয়েছে।
পরে ভাই এদিকে আয় না।
হুম।